আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম নতুন এবং ভিন্ন ধরনের একটি প্যানকেকের রেসিপি। আর এই প্যানকেকটি খুবই হেলদি হবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। প্যানকেকটি বানানোর জন্যই প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চার চা চামচ পরিমাণ টক দই। এগুলোকে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, তো এখানে চার চা চামচ পরিমাণ টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি আরও চার চা চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখন দিচ্ছি একটি ডিম। চার চা চামচ পরিমাণ টক দইয়ের জন্য এখানে একটি ডিম ব্যবহার করতে হবে। এরপর দিয়ে নিতে হবে দুই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। সবগুলো উপকরণকে ভালো মতো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখবেন দইটা যেন ভালো মতো ডিমের সাথে মিশে যায়। এটাকে মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটির মতো বেকিং পাউডার। বেকিং পাউডারের পরে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে ব্যাটারটাকে একটু গুলিয়ে নেব। পরবর্তীতে যদি আমার ময়দা আরও একটু লাগে তাহলে কিন্তু আরও একটু দিতে হবে। আমি এখানে আরও দুই চা চামচের মতো ময়দা দিয়ে দিলাম, কারণ ব্যাটারটাকে অনেকটা ঘন এবং একটু টাইট ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এটা একটু ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। নর্মাল যে প্যানকেকগুলো বানায় তার থেকে একটু টাইট ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ভাজার জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ তেল। এগুলো ভেজে নিতে কিন্তু তেলের পরিমাণ খুবই কম লাগে। প্যানকেকগুলো তেলে দেওয়ার জন্য আমি এরকম একটা গোল সাইজের চামচ ব্যবহার করছি। দেখুন অল্প করে ব্যাটার নিয়ে চামচে নিয়ে আর একটা চামচ দিয়ে আমি ব্যাটারটাকে অল্প অল্প করে পুরো প্যানে দিয়ে নেব। আপনারা যেরকম সাইজ করতে চাইবেন সেই অনুযায়ী ব্যাটার নিয়ে করে নেবেন। ছোট ছোট করলে এগুলো অনেকগুলো হবে, এই জন্য আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে পুরো প্যানে দিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলতে থাকবে। যখন এক পাশ হয়ে যাবে অন্য পাশটাকে উল্টিয়ে নেবেন, দেখবেন এগুলো আরও ফুলে ডাবল হয়ে যাবে। আর এগুলো কিন্তু তেল একদমই সোক করে না। দেখুন প্যানকেকগুলো কতটা ফুলে গেছে এবং এগুলোর ভেতরেও কিন্তু কোনো তেল থাকে না। একদমই প্যানকেকের মতো খেতে হয়, কিন্তু টেস্টটা একদমই অসাধারণ। যেহেতু এটা টক দই দিয়ে তৈরি। এরকম করে এক এক করে আমি সবগুলো প্যানকেককে ভেজে নেব। তেল আমি যতটুকু দিয়েছিলাম একটুও তেল কিন্তু এই প্যানকেকগুলো শুষে নেয়নি, যতটুকু তেল দিয়েছিলাম সেই পরিমাণ তেল রয়ে গেছে। তো অল্প তেলে এই প্যানকেকগুলোকে ভেজে নেওয়া যায়। সবগুলো প্যানকেককে আমি ভেজে নিয়েছি। আর এই প্যানকেকগুলো কিন্তু অনেক সফট হয় আর এবং ফ্লাফি হয়। আর এই প্যানকেকগুলো অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আপনারা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব অল্প সময়ে এই প্যানকেকগুলো বানিয়ে দিতে পারেন। খুবই সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।